সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে ATN Bangla দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার ল্যাব নিবেদিত cyber security বিষয়ক টকশো সাইবার টকে। সাথে আছি আমি ইঞ্জিনিয়ার গোলাম সরোয়ার। আপনারা জানেন প্রতি সপ্তাহে আমরা cyber security সংশ্লিষ্ট ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আলোচনা করতে যাচ্ছি অনলাইন আর্থিক লেনদেনের সুরক্ষা। আমরা প্রতিনিয়তই সময় বাঁচাতে এবং ব্যস্ততা কমাতে অনলাইনে লেনদেন করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না অনলাইন ব্যাংকিং এবং অনলাইন লেনদেনের ক্ষেত্রে কি কি সুরক্ষা আমাদের প্রয়োজন হয় এবং কি কি নিরাপত্তা দেওয়া আমাদের প্রয়োজন হয়। সেই সব বিষয়গুলি নিয়ে আলোচনা করবার জন্য ATN বাংলার পর্দায় দুজন বিশেষজ্ঞ ব্যক্তি আমার সাথে উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। সাথে আছেন Mohammad Hossain Bin Amin, senior programmer, Bangladesh computer council, এবং Shahidul Islam, senior assistant vice president and CISO, Al Arafah Islami bank. আপনাদের দুজনকেই সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে নিয়ে আলোচনা করবার জন্য। মিস্টার আমিন সাহেবের কাছে যেতে চাচ্ছি। আচ্ছা, আমরা তো প্রতিনিয়তই অনলাইনে লেনদেন করি। অনলাইন লেনদেনের ক্ষেত্রে হয়তো বা কম্পিউটার ব্যবহার করতে হবে অথবা মোবাইল ব্যবহার করতে হবে এবং সাথে ইন্টারনেট থাকবে।
ইন্টারনেট থাকবে, রাইট।
তাহলে আমাদের সিকিউরিটির প্রয়োজন হচ্ছে মোবাইল এবং কম্পিউটার এবং ইন্টারনেটের এই যে লেনদেন করতেছি অনলাইনের মাধ্যমে, এইটার আসলে নিরাপত্তা প্রয়োজন এবং সেটা কেন প্রয়োজন?
কাস্টমারের যে বিভিন্ন ডেটা থাকে, ডেটা এবং ইনফরমেশন, সেই ইনফরমেশনগুলো আপনার সুরক্ষা দেওয়ার জন্য আমাদের সাইবার নিরাপত্তা প্রয়োজন।
জি জি
এবং আমরা বিভিন্ন ধরনের যে ফাইন্যান্সিয়াল লেনদেন করি, সেই লেনদেনগুলো যাতে ব্যাংকগুলো সঠিকভাবে এটাকে সংরক্ষণ করে, সেক্ষেত্রেও আমাদের তথ্যগুলো নিরাপত্তা প্রয়োজন।
জি
এবং আমরা অনেক সময় দেখি যে অনলাইনে বিভিন্ন ধরনের ফ্রড অ্যাক্টিভিটিস হয়, সেক্ষেত্রে এই ফ্রড প্রিভেনশন করার জন্য কিন্তু আমাদের অনলাইনে তথ্য সংরক্ষণ করা প্রয়োজন।
জি
এবং সেই সঙ্গে আমাদের যে কাস্টমার যে ট্রাস্ট যেটা বলি আমরা, যে অনলাইনে যে বিভিন্ন সেবাগুলো নেই, সেক্ষেত্রে কিন্তু ব্যাংকগুলো আমাদের কাছে আমাদের তথ্যগুলো ব্যাংকের কাছে সুরক্ষিত থাকে।
জি জি
সেক্ষেত্রে ব্যাংক যাতে এই তথ্যগুলো সঠিকভাবে সংরক্ষণ করে এবং ব্যাংক যাতে এই তথ্যগুলো আনঅথরাইজভাবে কেউ অ্যাক্সেস করতে না পারে, এবং ব্যাংকের যে তথ্য, কাস্টমারের যে তথ্যগুলো সংরক্ষণ করার জন্য ব্যাংকের কিন্তু রেপুটেশনের দরকার হয়।
জি
কারণ এই তথ্যগুলো যদি সাময়িক কোথাও ব্রিচ হয়ে যায়, তাহলে হ্যাকারে সেই তথ্যগুলো পাবে এবং দেখা যাবে যে এই তথ্যগুলো আপনার অন্য কোনো পারপাসে মানে হ্যাকার এই তথ্যগুলো ব্যবহার করবে।
জি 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 আসলে আমরা যখন অনলাইনে লেনদেন করি, মূলত হচ্ছে লেনদেন মানে কি, আমরা আমার অ্যাকাউন্ট থেকে আর একজনকে টাকাটা পাঠাচ্ছে, অর্থ পাঠাচ্ছে, যেহেতু আর্থিক লেনদেনের কথা আমরা বলছি, তার মানে যদি আমরা এই জায়গাটাকে নিরাপদ না রাখতে পারি তাহলে আমার অ্যাকাউন্ট থেকে অন্য একজন টাকা নিয়ে যেতে পারে অথবা অন্যের অ্যাকাউন্টে টাকা চলে যেতে পারে অথবা অ্যামাউন্ট বিভিন্নভাবে চলে যেতে পারে। সেজন্য হয়তোবা আমাদের নিরাপত্তাটা আসলে খুবই জরুরি, সাইবার নিরাপত্তা বিষয়। এই বিষয়টাই শহীদ সাহেব যদি কিছু বলেন, ব্যাংকিংয়ের নিরাপত্তা কেন গুরুত্বপূর্ণ?
আমিন ভাই যে কথাগুলো বলছেন, ইন এডিশন যদি আমি একটু অ্যাড করি, সেক্ষেত্রে আমাদের অনেক সেন্সিটিভ ইনফরমেশন থাকে, সেটা পার্সোনাল হোক অথবা অর্গানাইজেশনাল, ভেরি সেন্সিটিভ।
জি
কোনো কারণে এই ধরনের একটা ইনফরমেশন যদি লিক হয় তাহলে একটা মারাত্মক নেগেটিভ ইনফ্লেশন পড়বে।
জি জি
সেটা ফর এক্সাম্পল আমরা বলতে পারি আমাদের স্টক মার্কেটে, সো একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে।
জি জি
তো সেই ক্ষেত্রে আমাদের এই যে ইনফরমেশন সিকিউরিটিটা আমাদের খুব মানে জরুরিভাবে এটা এনশিওর করা প্রয়োজন।
জি। তার মানে হচ্ছে এই নিরাপদ ডিজিটাল ব্যাংকিংয়ের ক্ষেত্রে ব্যাংকিংয়ের নিজস্ব সুনাম এবং হচ্ছে কাস্টমারের ট্রাস্ট, এই দুটোই জড়িত আছে। ইভেন দো কাস্টমারের ইনফরমেশন লস হয়ে যেতে পারে, তার ফাইন্যান্স লস হয়ে যেতে পারে, বিভিন্ন কারণে লস হয়ে যেতে পারে, এসব কারণে আসলে আমাদের এই নিরাপত্তাটা খুবই গুরুত্বপূর্ণ, সাইবার নিরাপত্তা অনলাইন ব্যাংকিংয়ের ক্ষেত্রে। তো মিস্টার শহীদ সাহেব যদি বলেন, এই নিরাপত্তার জন্য আমরা তো প্রতিনিয়তই মনে করি যে হুমকি আছে, সাইবার থ্রেট আছে, তো সাধারণত এই ব্যাংকিংয়ের ক্ষেত্রে, অনলাইন ব্যাংকিংয়ের ক্ষেত্রে কোন ধরনের হুমকি হচ্ছে বা হতে পারে আমাদের দেশে?
যেহেতু এখন ক্যাশলেস ব্যাংকিং করছি, আমরা ডিজিটালে ট্রানজেকশন করছি, অনলাইনের উপর অনেক বেশি আমরা ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি, ইন ফিউচারে আরও অনেক বেশি হতে হবে।
জি জি
তো সেক্ষেত্রে আমাদের যারা সাইবার ক্রিমিনাল যারা আছে তারাও অনেক অ্যাক্টিভ, তারা বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন ধরনের অ্যাটাকিংয়ের স্টেপ নিচ্ছে। তো তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ অ্যাটাক হতে পারে আপনার সেটা ম্যালওয়্যারের মাধ্যমে, আমরা যাকে ম্যালিশিয়াস সফটওয়্যার বলছি, ম্যালওয়্যার।
জি জি
তো এই ধরনের অনেক ম্যালওয়্যার আছে, আমরা জানি র্যানসমওয়্যার আছে, আমরা কিলগার আছে, তারপরে হচ্ছে ভাইরাস, ওয়ার্মস, ট্রোজান হর্স।
জি জি
এই যে এক এক রকমের এক এক প্যাটার্নের যে ম্যালওয়্যারগুলো আছে, এগুলো মাধ্যমে আমরা যেটা হতে পারে আমাদের ইনফরমেশন লিক হয়ে যেতে পারে, আমাদের ডাটা প্রাইভেসি নষ্ট হয়ে যেতে পারে, আমাদের data whatever the criminal activities হওয়ার সুযোগ থাকে।
জি
তারপরেও সাইবার ইয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি ইদানিং খুব বেশি পরিমাণ হচ্ছে ফিশিং অ্যাটাক, বিভিন্ন প্যাটার্নে আপনার ফিশিং অ্যাটাকগুলো হচ্ছে, সোশ্যাল ইঞ্জিনিয়ারের মাধ্যমে হচ্ছে।
জি জি জি
তো এই যে ফিশিং অ্যাটাকগুলো দেখা যাচ্ছে বিভিন্ন প্যাটার্নে আসে আমাদের কাছে।
জি। আসলে এই ব্যাংকের আমরা যে মূলত হচ্ছে এখন আমাদের ডিজিটাল ব্যাংক চলে আসতেছে, যে ব্যাংকে আসলে কোনো অফিস থাকতেছে না, আবার হচ্ছে কোনো ব্রাঞ্চ থাকতেছে না, আলটিমেটলি ডিজিটালি সব কিছু ট্রানজেকশন হবে এবং ব্যাংকিংটাও হবে। সেক্ষেত্রে আসলে আমাদের এখন হুমকির বিষয়কে, আগে ব্যাংকের হুমকি হয়তো বা দেশের ভিতরেই সীমাবদ্ধ ছিল, এখন কিন্তু আমাদের ব্যাংকিং ক্ষেত্রে ইন্টারন্যাশনালিও অনেক দেশ থেকে যে কেউ যে কোনো জায়গা থেকে আমাদের কিন্তু অ্যাটাক করতে পারে। সেই ক্ষেত্রে আমাদের হুমকির পরিমাণটা, থ্রেটের পরিমাণটা মনে হয় আরও বেড়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি।
জি, ধন্যবাদ মিস্টার শহীদ সাহেব। আসলে অনলাইনে ব্যাংকের গ্রাহক, এই গ্রাহকদের তথ্যসমূহ, গ্রাহকদের ইনফরমেশনগুলির নিরাপত্তা বাড়ানোর জন্য ব্যাংক এবং গ্রাহক উভয়ই কি করতে পারে, এই বিষয়ে মিস্টার আমিন সাহেব একটু আলোচনা করেন।
কাস্টমার এবং ব্যাংক দুটো স্টেক হোল্ডারের অনেক ধরনের রেসপন্সিবিলিটি থাকে, কারণ শুধু একটা অংশকে নিরাপদ রেখে আরেকটাকে যদি আমরা নিরাপদ কম রাখি তাহলে কিন্তু সার্ভিস ডিলে হবে এবং তথ্য চুরি হতে পারে, হ্যাক হতে পারে।
জি জি
সেক্ষেত্রে কাস্টমার ইন থেকে যদি আমি চিন্তা করি তাহলে কাস্টমারের যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডগুলো তারা নিয়মিত আপ টু ডেট রাখতে পারে।
জি
তারপরে পাসওয়ার্ড যখন তারা দেয়, আমরা অনেক সময় দেখি যে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে কাস্টমাররা খুব normal password, even date of birth বা তাদের মোবাইল নম্বর দেয়।
জি
ফলে এই ধরনের তথ্য দিলে হ্যাকাররা খুব সহজেই কিন্তু গেস করতে পারে।
জি
ফলে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে অবশ্যই কাস্টমারকে একটু কমপ্লেক্স পাসওয়ার্ড দিতে হবে, যেমন নাম্বার হতে পারে, নাম্বারের সঙ্গে combination of the character, special character, number হতে পারে এবং মোর দেন 8 ক্যারেক্টার হতে পারে।
জি জি।
তাহলে দেখা যাবে পাসওয়ার্ডটা অনেক স্ট্রং হবে, ফলে সহজেই।
আচ্ছা, এই পাসওয়ার্ডটা কোনটার? মানে আমরা যেহেতু অনলাইন ব্যাংকিং করছি, হয়তো অনলাইন ব্যাংকিং এর কম্পিউটারের মাধ্যমে ওদের সফটওয়্যার দিয়ে করতেছি অথবা অ্যাপস দিয়ে করতেছি, রাইট?
জি, সেক্ষেত্রে অ্যাপসে যখন আমরা অ্যাপস থেকে যখন কোনো ট্রানজ্যাকশন করি, আপনি জেনে থাকবেন যে আমরা যখন কোনো অ্যাপসের মাধ্যমে, আমাদের মোবাইলের মাধ্যমে যখন আমরা কোনো ট্রানজ্যাকশন করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটা পাসওয়ার্ড দিতে হয়।
জি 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 জি,
সেটা হতে পারে এই 6 ক্যারেক্টার অথবা 8 ক্যারেক্টার।
8 ক্যারেক্টার, রাইট।
তো এই ধরনের ক্যারেক্টারগুলোর ক্ষেত্রে যেটা হবে, আপনাকে কম্বিনেশন অফ the মানে একটা কমপ্লেক্স পাসওয়ার্ড চিন্তা করতে হবে। তাহলে দেখা যাবে যে কাস্টমারের যে ব্যক্তিগত যে ট্রানজ্যাকশন সেটা সুরক্ষিত থাকবে। আমরা যখন ট্রানজ্যাকশন করব আমাদের কাছে একটা ওটিপি আসবে এবং এই ওটিপির মাধ্যমে আমি যদি আবার কনফার্মেশন করে থাকি তাহলে কিন্তু আমাদের লেনদেনটা নিরাপদ হবে।
জি জি
এবং সেই সঙ্গে আমরা যেটা করতে পারি, আমাদের যে সফটওয়্যার ব্যবহার করি সেটা আমাদের ব্যাংকিং, যে ব্যাংকিংয়ের সেবাগুলো আমরা গ্রহণ করি সেই ব্যাংকিং যে অ্যাপস আছে সেই অ্যাপসগুলোকে আমরা নিয়মিত আপ টু ডেট করতে পারি।
জি জি
এবং অনেক সময় যেটা আমরা করি থাকে যে নতুন কোনো যখন থ্রেট আসে, ব্যাংক থেকে কিন্তু কাস্টমারকে ইনফর্ম করে যে আপনি এই ধরনের লিঙ্ক আপনি ক্লিক করবেন না, সেক্ষেত্রেও কিন্তু আসলে কাস্টমার ইনফরমেশনগুলো নিরাপদে রাখা সম্ভব বলে আমি মনে করি।
জি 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 জি। আলটিমেটলি আসলে যদি পাসওয়ার্ডের কথা বলি, তাহলে পাসওয়ার্ডটা একটা নিরাপদ পাসওয়ার্ড এবং সুরক্ষিত পাসওয়ার্ড, এবং এই পাসওয়ার্ডটা নিয়মিত আপডেট করা, হয়তো বা 2 মাস অথবা 3 মাস পর পর চেঞ্জ করা, এটাই। এবং যদি ব্যাংকের দিক থেকে বলি, তাহলে ব্যাংকের যে সফটওয়্যারগুলি আছে এবং অ্যাপসগুলি আছে, এগুলো মানে অলওয়েজ 24/7 মনিটরিংয়ে রাখা, এটা মনে হয় বেস্ট হতে পারে। এই বিষয়ে শহীদ ভাই যদি কিছু বলতে চান।
এই যে ভাই যেটা বলেছেন পাসওয়ার্ডের বিষয়টা, এটা আমরা তো অনেক পাসওয়ার্ড ইউজ করতে হয় আমাদেরকে, অনেকগুলো অ্যাপস, ইউটিলিটি সার্ভিস আমরা দিচ্ছি, আমরা ইমেল ইউজ করছি, তারপরে হচ্ছে ব্যাংকিং ট্রানজ্যাকশন করছি, তো অনেকগুলো সাইটে আমাদেরকে রেগুলার লগ ইন করতে হচ্ছে।
জি
তো সেই ক্ষেত্রে আমরা এক একটা টাইপের অ্যাপসে এক এক ধরনের পাসওয়ার্ড প্যাটার্ন আমরা ইউজ করতে পারি।
জি
কোনো কারণে যদি একটা পাসওয়ার্ডও কম্প্রোমাইজ হয়, আমার অন্যান্য সাইটগুলো যেন কম্প্রোমাইজ না হয়।
এক্ষেত্রে আরও একটা বড় বিষয় হয় যে ব্রাউজারের ক্যাশে কিন্তু পাসওয়ার্ডগুলো ধরে রাখে। এক্ষেত্রে যদি কোনোভাবে তার কম্পিউটারটা কম্প্রোমাইজ হয় তাহলে কিন্তু আলটিমেটলি তার পাসওয়ার্ড ইউজারগুলো পেয়ে যাচ্ছে।
রাইট, সেই ক্ষেত্রে পাসওয়ার্ড সেভ করার যে অপশনটা সেটা আমরা ইউজ করব না,
এই বিষয়গুলি ইভেন দো এটা মাঝে মাঝে মনে হয় ব্রাউজারের ক্যাশিংগুলিকে একটু রিমুভ করা, ক্লিয়ার করা উচিত।
রিমুভ করা, রাইট, ক্লিয়ার করে নেওয়া উচিত।
জি, ধন্যবাদ। আর একটা বিষয় হচ্ছে, আপনি একটু আগে বলছিলেন যে আসলে ফিশিং এর কারণে হতে পারে, তাহলে আমি যে আসলে ফিশিং এর শিকার হচ্ছি আমার মোবাইল অথবা কম্পিউটার, এইটা আমি কিভাবে বুঝবো?
ফিশিংটা মূলত ইমেইলের মাধ্যমেই আমরা পেয়ে থাকি। সেক্ষেত্রে অনেকগুলো অ্যাটাচমেন্ট থাকে, অনেক অ্যাট্রাকটিভ নিউজ আমাদের কাছে চলে আসে।
জি
সেটা যেমন হতে পারে আমি একটা নিউজ পেলাম, একটা ইমেইল পেলাম যে কোনো এক ব্যক্তি অসহায় অবস্থায় আছে, তো সে একটা কোনো ধরনের টেকনিক্যাল অথবা ফাইন্যান্সিয়াল সাপোর্ট চাইলো আমার কাছ থেকে।
জি
সো এটা দেখে আমি একটু সাসপিসিয়াস মনে করব, আমি ওই ব্যক্তিটাকে আগে আইডেন্টিফাই করব যে আসলে সে অথেন্টিক ব্যক্তি কিনা।
জি
তারপরে হচ্ছে আমাদের অনেক সময় লটারি কেউ জিতেছে অথবা ফ্রি গিফট আছে, এই টাইপের অনেকগুলো ইমেইল আমরা পেয়ে থাকি। কোনো জবের অফার দিয়ে আমাদের কাছে মেইল আসে।
জি
সো ওইগুলোর সাথে আমাদের অ্যাটাচমেন্ট থাকে, সেই অ্যাটাচমেন্ট যদি আমরা ডাউনলোড করি, দেখা যাচ্ছে কি তার মাধ্যমে আমাদের ম্যালওয়্যার আমাদের কম্পিউটারে ডাউনলোড হয়ে যাচ্ছে।
জি
অনেক ক্ষেত্রে আবার মেইলগুলো পেয়ে কোনো ট্রাস্টেড এন্টিটি আছে, যেমন অথরিটি আছে অথবা গভর্নমেন্ট কোনো এজেন্সির পরিচয়ে আমাদের কাছে মেইলগুলো আসে।
হুম হুম
তারপর হচ্ছে আমি যেই বিষয়গুলো নিয়ে রেগুলার কাজ করছি, কোনো একটা হতে পারে সেটা বিলিং, কোনো একটা পেমেন্ট, এই টাইপের কোনো একটা রেফারেন্স, অথবা আমি কোথাও কোনো কমপ্লেইন করেছি, সেই কমপ্লেনের কনফার্মেশন চেয়ে আমার কাছে মেইলটা আসতে পারে।
জি।
সো এই ধরনের মেইলগুলো দেখে আমরা বুঝতে পারবো যে এগুলো একটা সাসপিসিয়াস।
আসলে ফিশিং হতে হলে তো আমাদের থেকে কেউ কিছু চাচ্ছে অথবা আমার কাছে সামহাও কোনো একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কটাতে ক্লিক করাটাই তো আসলে ফিশিং, রাইট?
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
তো সেই ক্ষেত্রে যখনই আমরা বুঝবো যে আমাদের মেইল অথবা SMS এ কোনো লোভনীয় কোনো অফার আসলে অথবা আনএক্সপেক্টেড কোনো অফার আসলে সেটা এড়িয়ে চলা, এটাই হচ্ছে আমাদের আসলে, তাহলে আমরা ফিশিং থেকে বাঁচতে পারবো।
এড়িয়ে চলা,
এবং এই ধরনের আমার সাথে সংশ্লিষ্টতা না এরকম কোনো কিছু আমার মোবাইলে অথবা ইমেইলে অথবা মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে আসা মানেই হচ্ছে আমি ফিশিংয়ের শিকার হচ্ছি আলটিমেটলি।
শিকার হচ্ছে।
জি, ধন্যবাদ মিস্টার শহীদ সাহেব। এখন আমরা আসলে অনলাইন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আমরা অনেকভাবে করে থাকি। যেমন আমরা এটিএম বুথে যেটাকে বলি, যে ওইখান থেকে হয়তোবা ট্রান্সফার করতে পারি, অনলাইন ট্রানজ্যাকশন করতে পারি, কম্পিউটারের মাধ্যমে করতে পারি এবং অ্যাপসের মাধ্যমে করতে পারি। সেই ক্ষেত্রে আপনি কোনটাকে বেশি নিরাপদ মনে করেন? মিস্টার আমিন সাহেব যদি বলেন, অ্যাপগুলি কি বেশি নিরাপদ নাকি এই দুই, এগুলোর সাথে ভিন্ন ভিন্নভাবে যদি একটু আলোচনা করেন।
অ্যাপসের মাধ্যমে যখন কোনো ট্রানজেকশন করব, সেই অ্যাপসের যে সোর্স থেকে আমি আসলে এটাকে ডাউনলোড করব এবং এই অ্যাপসগুলো আসলে
জি
অথরাইজ কিনা এবং আমি যে প্রতিষ্ঠানের মাধ্যমে এই অ্যাপসটা, যে সোর্স থেকে আমি অ্যাপসটা নিয়েছি, এই সোর্সগুলোকে কিন্তু নিশ্চিত করতে হবে।
জি জি জি
যেমন আমাদের কতগুলো রিকগনাইজ সোর্স, যেমন আমাদের গুগল প্লে থাকতে পারে, অ্যাপেল স্টোর থাকতে পারে, এই জায়গাগুলোতে কিন্তু আমাদেরকে অ্যাড্রেস করতে হবে।
জি,
কারণ আমি যদি সঠিক অ্যাপস আমি ডাউনলোড না করি বা ইনস্টল একটা ভুল, মানে তার যে ফেক, ইন্টারনেটে কিন্তু অনেক ফেক অ্যাপ আছে, সেক্ষেত্রে আমাদেরকে অথেন্টিকের সোর্স থেকে কিন্তু আসলে অ্যাপগুলো ডাউনলোড করতে হবে এবং এই অথেন্টিকের সোর্স থেকে অ্যাপগুলো ডাউনলোড করার পরে
তাহলে ফেক অ্যাপ হতে পারে, অ্যাপ থাকতে পারে। আমি এটা চিনব কিভাবে? ধরেন আমি একটা ব্যাংকের নাম বললাম, সেই ব্যাংকের নাম দিয়ে আমি প্লে স্টোরে সার্চ দিলাম, এখন 4-5টা ওই সেম লোগো দিয়ে চলে আসলো, সেক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে এটা অথেন্টিক কিনা?
আপনি এগুলো চেনার উপায় হলো আপনি এই অ্যাপগুলোকে দেখে আপনি ওই প্রতিষ্ঠানের যে সোর্স বা এই প্রতিষ্ঠানের যে কতগুলো ডিসক্রিপশন থাকে ইভেন, এবং সেখানে কতগুলো রিভিউ থাকে, এই রিভিউগুলো দেখেও কিন্তু আসলে আপনি সঠিক মাপের অ্যাপসটা আপনি চিহ্নিত করতে পারেন।
জি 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 জি, আরও হতে পারে আমি যেই ব্যাংকের সাথে কাজ করতে যাচ্ছি ওই ব্যাংকের সঠিক ওয়েবসাইটটা আমি দেখলাম, ওদের ওখানেও অ্যাপ ডাউনলোড করার একটা অপশন থাকে, যেখানে আলটিমেটলি গুগল প্লে স্টোরে অথবা অ্যাপ স্টোরে নিয়ে যাবে, বাট আমার মনে হয় এটা অথেন্টিক বেশি হতে পারে।
জি,
মূলত আমরা ঘরে বসে লেনদেন করতে চাই, সেক্ষেত্রে আমরা কম্পিউটারে করতে পারি অথবা মোবাইল অ্যাপে করতে পারি। এখন মোবাইল অ্যাপের বিষয়টা হচ্ছে যে মোবাইল অ্যাপে আর অ্যাড্রেস জানা লাগে না, মোবাইল অ্যাপের ভিতরেই আমরা অলওয়েজ আমাদের থাকে। আর যদি কম্পিউটারে করতে যাই অথবা ব্রাউজারে করতে যাই, সেক্ষেত্রে আবার একটা অ্যাড্রেস মনে রাখতে হবে অথবা লিখতে হবে, সেই বিষয়টা মানে খেয়াল রাখতে হয়।
আর একটা বিষয় কি, যখন কোনো ব্রাউজারের মাধ্যমে কোনো লেনদেন করি তখন কিন্তু তথ্যর রিস্কটা একটু বেড়ে যায়।
জি
মানে আপনি যখন কোনো একটা ব্রাউজারের মাধ্যমে কোনো তথ্য মানে আপনার কম্পিউটার থেকে লেনদেন করবেন, সেক্ষেত্রে মাঝপথ থেকে যে কেউ এটাকে ট্র্যাপ করতে পারে।
জি হুম হুম হুম।
তাহলে অবশ্যই সেটা দেখতে হবে আপনি যে সোর্স থেকে আপনি লেনদেন করবেন সেইটার এনক্রিপশন বা টেকনোলজি সেটাকে মানে অ্যাড করা হয়েছে কিনা, বা যে সিকিউর প্রোটোকল সেখানে ব্যবহার করা হয়েছে কিনা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বাইট কেয়ার ল্যাব নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টক। আমরা একটি ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পরে আবারও আলোচনায় ফিরে আসব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা আবারও আলোচনায় ফিরে আসছি। জি, যেখানে ছিলাম যে আসলে ব্যাংকিং নিরাপত্তার ক্ষেত্রে।
আপনি কোনো ব্রাউজারের মাধ্যমে আপনি কোনো লেনদেন করলে সেটাকে একটা মেসেজ দিয়ে আবার সেটাকে অথেন্টিক করতে পারেন।
জি
এবং সেই সঙ্গে আপনাকে মনে রাখতে হবে যে আপনার যদি ব্রাউজারের মাধ্যমে আপনি কোনো লেনদেন করে থাকেন, অবশ্যই সেটা পাবলিক নেটওয়ার্ককে আপনাকে অ্যাভয়েড করতে হবে।
জি
কারণ পাবলিক নেটওয়ার্কগুলোতে আপনি যদি কোনো আপনার কোনো সেবা যদি আপনি লগ ইন করে আপনি সেটাকে ট্রানজ্যাকশন করেন, তাহলে অবশ্যই সেটা করার পরে ক্যাশ অথবা আপনাকে লগ আউট করে বের হয়ে আসতে হবে।
হুম জি, ধন্যবাদ মিস্টার আমিন সাহেব।
মিস্টার শহীদ সাহেব, যদি আমরা এরকম ভাবি যে কোনো ব্যবহারকারী অথবা কোনো কাস্টমার অনলাইন ব্যাংকিং করছে, কিন্তু তার কম্পিউটারে অথবা অনলাইন ব্যাংকিংয়ের ক্ষেত্রে কিছু আনঅথরাইজ কার্যকলাপ দেখতে পাচ্ছে অথবা আনএক্সপেক্টেড কার্যকলাপ দেখতে পাচ্ছে, তো সেক্ষেত্রে সে তার করণীয় কি?
প্রথমেই যে কাজটি করা উচিত, আমাদের কাস্টমারদের ব্যাংককে ইনফর্ম করা উচিত। যে সমস্ত জায়গায় আমাদের অ্যাকাউন্টগুলো আছে সেখানে আমাদের প্রথমে ওদেরকে ইনফর্ম করে বিষয়টি জানানো উচিত।
জি।
তারপরে হচ্ছে যে সমস্ত ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডগুলো আমি ইউজ করছি সেখানে সেগুলোকে ফোন অথবা মেসেজ দিয়ে ওটাকে স্টপ করে রাখা উচিত যে ওই ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে আর কোনো ট্রানজ্যাকশন করতে পারবে না। সো এই জিনিসগুলো আমরা সেক্ষেত্রে নিতে পারি।
আচ্ছা।
ইন এডিশন হচ্ছে যদি কোনো ধরনের আমরা ফিজিক্যালি গিয়েও আমরা ব্যাংকে কথা বলতে পারি।
হুম হুম
আমাদের যে পাসওয়ার্ডগুলো আছে সেগুলোকে আমরা খুব দ্রুত রিমুভ করে দেবো, চেঞ্জ করে দিতে পারি, যেন কোনো ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি যেন না করতে পারে ফার্দার।
হুম হুম
সো এভাবে করে আমরা এই অ্যাক্টিভিটিসগুলো করতে পারি।
জি। তো আলটিমেটলি হচ্ছে যদি আমি এরকম মনে করি তাহলে ওই সংশ্লিষ্ট অ্যাকাউন্ট অথবা কার্ডকে আসলে ইনঅ্যাক্টিভ করাটাই হচ্ছে, এবং যদি অ্যাপসে করে থাকি তাহলে অ্যাপসটাকে আসলে পাসওয়ার্ডগুলো চেঞ্জ করা, ক্যাশগুলি রিমুভ করা, এগুলো করাটাই শ্রেয়।
ইনঅ্যাক্টিভ করে দেওয়াটাই প্রাইমারি কাজ।
তো এখন আমাদের দেশে আসলে যেহেতু আমরা ইন্টারনেট ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি এবং প্রতিনিয়তই ইন্টারনেট ছাড়া আসলে আমরা কাজ করতে পারছি না এবং ট্রানজ্যাকশনও করতে চাচ্ছি, কিন্তু সব কাজই ইন্টারনেটে করি, কিন্তু অনেকের ভয় হয় যে আসলে আমি অনলাইনে ট্রানজ্যাকশনটা করতে চাচ্ছি না। তো এই ভয়টা কেন হচ্ছে এবং এই ভয় দূর করার জন্য ব্যাংকগুলির অথবা কাস্টমারের কি দিকে লক্ষ্য রাখা উচিত? মিস্টার আমিন সাহেব যদি বিষয়টা একটু ক্লিয়ার করেন।
ব্যাংক যে সেবাগুলো দেয় কাস্টমারের ক্ষেত্রে, সেই ব্যাংকের যে সেবার যে মান বা যে সেবাগুলো কাস্টমারের কাছে তারা দিচ্ছে, দেওয়ার ক্ষেত্রে তথ্য প্রযুক্তির যে বিভিন্ন ধরনের যে কমপ্লায়েন্স বা রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আছে ইন্টারন্যাশনালি এবং লোকালি, সেগুলো যথাযথভাবে অনুসরণ করে ব্যাংকগুলো কাস্টমারকে সেবা দিতে পারে এবং সেই সঙ্গে বিভিন্ন ধরনের কন্টেন্ট তারা উন্নয়ন করতে পারে এবং তারা মান্থলি অথবা উইকলি এই কন্টেন্টগুলো কাস্টমার।
জি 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 হুম জি। আসলে এই ক্ষেত্রে আমার মনে হয় যে কাস্টমারদের সাথে যেহেতু সংশ্লিষ্টতা, কাস্টমারদেরকে অ্যাওয়ারনেস করাটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং এটা যে নিরাপদ এবং অনলাইন ব্যাংকিংটা যে নিরাপদ এটা নিশ্চিত করানোর জন্য আসলে অ্যাওয়ারনেসের বিকল্প নাই। ট্রানজেকশন করতে হলে তো ডিভাইস লাগবেই, ইলেকট্রনিক্স ডিভাইস ছাড়া তো আসলে ট্রানজেকশন পসিবল না। তো আমরা যেই ডিভাইসগুলোতে অনলাইন ব্যাংকিং করে থাকি, ধরেন আমি আমার মোবাইলে অ্যাপস ইউজ করে আমরা ট্রানজ্যাকশন করছি কোনো একটা ব্যাংকের, এখন আমার এই মোবাইলটা হারিয়ে গেছে, এখন হারিয়ে গেলে আমার করণীয়টা কি, আসলে আমি কি করব?
সেক্ষেত্রে যেহেতু আমার সেন্সিটিভ ইনফরমেশান ক্যারি করছে ওই ডিভাইসটা, আমাকে প্রথমে যেটা করতে হবে, আমার অ্যাকাউন্টগুলো, সেখানে আমার অনেকগুলো ট্রানজ্যাকশন করা, মানে I mean apps download করা আছে অথবা আমি ব্রাউজারে সেখানে ইউজ করছি, সো ব্যাংকিং ট্রানজ্যাকশন করছি, আমি প্রথমেই ব্যাংককে ইনফর্ম করে আমার কনসার্ন যে সমস্ত অ্যাকাউন্টগুলো আছে সেগুলোকে আমি ব্লক করে দেবো।
জি
এই সতর্কতা আমরা করতে পারি, ফার্স্ট ওয়ান।
জি
সেকেন্ড ওয়ান হচ্ছে আমি অপারেটরের সাথে যোগাযোগ করে আমার ওই নাম্বারটা ব্লক করে দেবো, আমার ওই অ্যাক্টিভ মানে কার্ডটা তখন I mean সিম কার্ডটা আর অ্যাক্টিভ থাকবে না।
জি
সো এটা একটা স্টেপ হতে পারে। তারপরে হচ্ছে পুলিশকে আমি ইনফর্ম করে যে এই বিষয়ে আমি মোবাইলটা দ্রুত যেন আমি মানে পেতে পারি সেই ব্যবস্থা নিতে পারি।
হুম হুম
ইন এডিশন আমরা অনেকগুলো অ্যাকাউন্ট আমার ইয়ে করা থাকে, লিঙ্কড করা থাকে হচ্ছে রাইট গুগল অ্যাপসের সাথে, সেখান থেকে আমি পাসওয়ার্ড রিমুভ করে আমার অ্যাকাউন্টগুলো আমি রিমুভ করে ফেলতে পারি।
লিঙ্ক করা থাকে, রাইট। জি
ডাটা ব্যাকআপ কিন্তু একটা জরুরি।
জি
ডাটাগুলোকে যদি আমি ব্যাকআপ রাখতে পারি তাহলে মোবাইলটা যদি আমার কখনো চুরি হয়ে যায় তাহলে আমি অন্য একটা সোর্স থেকে কিন্তু ডাটাগুলোকে রিকভারি করতে পারবো।
জি রাইট রাইট,
এটা একটা ওয়ে হতে পারে। আর একটা ওয়ে হতে পারে যে আমাদের মোবাইল যখন চুরি হয়ে যাবে, চুরি হওয়ার পরে তো ডেফিনেটলি এটা আইনশৃঙ্খলা বাহিনীকে এটাকে ইনফর্ম করতে হবে, এটা দ্রুত আমরা যাতে রিকভারি করতে পারি।
অথবা জেনারেল ডায়েরি করতে হবে প্রথমেই।
আর একটা হতে পারে অনেক সময় কিছু কিছু ডিভাইস আছে যে একটা মোবাইল শুধু অথেন্টিকেশনের সুযোগ দেয়, সেক্ষেত্রে আপনি বিকল্প হিসাবে ইমেল ব্যবহার করতে পারেন, যাতে আপনি কখনো কেউ রিকগনাইজ সোর্স থেকে যদি কেউ লগ ইন করতে চায় তাহলে তো আপনার ইমেলে একটা নোটিফিকেশন পাঠাবে, সেখানে আপনি যদি বলেন যে নো আমি তাকে অ্যাক্সেস দিব না, সেটাও কিন্তু সম্ভব।
জি হুম হুম জি জি আসলে আমাদের এই অ্যাকাউন্টের যদি আনঅথরাইজ কোনো অ্যাক্সেস হয়, এই অ্যাক্সেসটা রোধ করার জন্য ব্যাংকগুলির করণীয় কি? মিস্টার শহীদ সাহেব যদি বিষয়টা নিয়ে আলোচনা করেন।
যদি কোনো এ ধরনের অ্যাক্টিভিটি হয়েই থাকে, আমরা সেটা অনেকভাবে আমরা কিন্তু মনিটরিং করতে পারি।
জি জি
আমাদের আপনারা নিশ্চয়ই জানেন আমাদের যে মোবাইল ফাইন্যান্সিয়াল সিস্টেম বা ডিজিটাল ট্রানজ্যাকশন সিস্টেম আছে, আমাদের যতগুলো পেমেন্ট গেটওয়ে আছে যার মাধ্যমে আমরা ট্রানজ্যাকশন করি, সেখানে কিন্তু বিভিন্ন লেভেলের মনিটরিং সিস্টেম বসানো আছে।
জি জি
আপনি চাইলেই আপনি ক্যাশ আউট করবেন মোবাইলে অথবা ক্যাশ ইন করবেন, খুব বেশি অ্যামাউন্ট কিন্তু করতে পারছেন না, সেখানে একটা বার দেয়া আছে।
না জি
সো ইন এডিশন আমাদের অনেকগুলো ব্যাংকিং সফটওয়্যার আমরা ইউজ করছি, অ্যান্টি মানি লন্ডারিং একটা সফটওয়্যার আছে, তার মাধ্যমে আমরা যেটা করছি আমাদের রেগুলার যে কাস্টমাররা যে এই যে টাকা জমা দিচ্ছে অথবা উইথড্র করছে তার কিন্তু একটা মনিটরিং হচ্ছে, সে টাকাটা কোথা থেকে পেলো।
জি
হ্যাঁ, তারপরে কেউ চাইলেই কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা জমা দিতে পারছে না, ঠিক তেমনই চাইলেই যে উঠাতে পারবে সেটাও কিন্তু না।
জি
সো এই ধরনের অনেকগুলো সফটওয়্যার আমরা ইউজ করছি। আপনারা নিশ্চয়ই জানবেন আমাদের যে পেমেন্ট গেটওয়েগুলো আছে, বিশেষ করে সুইফটের সাথে যখন আমরা ট্রানজ্যাকশন করি, ইন্টারন্যাশনাল ফরেন ট্রানজ্যাকশনগুলো, সেক্ষেত্রেও আমাদের অনেকগুলো সেখানে কন্ট্রোল বসানো আছে।
জি জি একটা বর্ডার ক্রসের বিষয় আছে।
রাইট, কোন অ্যামাউন্টে ট্রানজ্যাকশন করতে পারবো, কতটা থেকে কতটা পর্যন্ত আমরা ট্রানজ্যাকশন করতে পারবো, ইন এডিশন লোকেশনকেও আমরা আইডেন্টিফাই করতে পারি। আমরা ঠিক তেমনই আমাদের এটিএম থেকে যখন আমরা ট্রানজ্যাকশন করব, আমি চাইলেই একটা ট্রানজ্যাকশন আমার কার্ড দিয়ে হয়েছে ঢাকায়, উইদিন 5 মিনিট আরেকটা ট্রানজ্যাকশন হয়েছে চট্টগ্রামে, এটা কিন্তু পসিবল না।
জি
এটা আমরা চাইলে সফটওয়্যারে এটা আমরা এই কন্ট্রোলগুলো আমরা বসাইয়ে আমাদের আনঅথরাইজড ট্রানজ্যাকশনগুলোকে আমরা মনিটরিংয়ের আওতায় নিয়ে আসতে পারি এবং এটা প্রিভেন্ট করতে পারি।
আচ্ছা আচ্ছা জি, ধন্যবাদ মিস্টার শহীদ সাহেব। আসলে এই আমাদের ডিজিটাল ব্যাংকিং এর ক্ষেত্রে আমরা প্রতিনিয়ত সাইবার হুমকির শিকার হচ্ছি বা সাইবার হুমকির ভিতরে আছি। এটা সুরক্ষিত রাখার জন্য ব্যাংকগুলি কোনো সাইবার নিরাপত্তা সংস্থাগুলির মাধ্যমে উপকৃত হতে পারে কিনা?
আপনি জানেন যে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের যে সংস্থাগুলো আছে, নিরাপত্তা সাইবার নিরাপত্তা এজেন্সি, বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল এবং আরও কিছু সংস্থা আছে, তারা কিন্তু আসলে প্রতিনিয়ত আপনার এই নিরাপত্তার বিষয়গুলো নিয়ে কাজ করতেছে।
জি জি জি
এবং সেই সঙ্গে আমরা আমাদের যে ব্যাংকগুলো মানে আন্তঃলেনদেনের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সংস্থার সঙ্গে কিন্তু তারা কাজ করতে পারে।
জি
যেমন সেখানে ব্যাংক এজেন্সি হতে পারে, তারপর নিরাপত্তা বাহিনী হতে পারে। কারণ এখন সব ধরনের সংস্থার কোঅর্ডিনেশনে কিন্তু বিভিন্ন ধরনের তথ্য তারা শেয়ার করতে পারে এবং সেই সঙ্গে তারা ব্যাংকগুলোর মনিটরিং যে অ্যাক্টিভিটিস আছে সেটাও কিন্তু ডে বাই ডে তারা বৃদ্ধি করতে পারে।
জি
তো এই বিষয়গুলো প্রতিনিয়ত আসলে ব্যাংকগুলোকে করা উচিত। এবং আমার মনে হয় যে ব্যাংক ট্রানজ্যাকশন করার ক্ষেত্রে যেটা হবে যে সংস্থাগুলোর ক্ষেত্রে যে ইনফরমেশন শেয়ারিং এবং প্রতিনিয়ত যে হুমকিগুলো আসতে সেগুলোকে নিয়ে তারা রিসার্চ করা এবং ভবিষ্যতে কী ধরনের অ্যাকশন আসতে পারে সেগুলোকে তারা নিয়ে কাজ করা, এই বিষয়গুলো আমার মনে হয় তারা করতে পারে।
জি হুম হুম
এক্ষেত্রে আমার একটু অবজারভেশন, সেটা আমরা অলরেডি করছি।
জি
আমাদের ব্যাংকগুলোকে যে সংস্থা, I mean Bangladesh bank monitor করছে, আমাদের রেগুলেটরি অথরিটি, তারা কিন্তু বিভিন্ন ধরনের স্টেপস নিচ্ছে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছে।
জি
আমাদের এই যে ট্রানজেকশন মনিটরিংয়ের ক্ষেত্রে, ফ্রড ফরজারি মনিটরিংয়ের ক্ষেত্রে তারা খুব গুরুত্ব সহকারে বিষয়গুলো দেখছে।
জি
ইন এডিশন আমাদের একটা যেহেতু কোনো ধরনের ইনসিডেন্ট হলে সেই ইনসিডেন্ট কেন হলো, কিভাবে হলো, তার রিপোর্ট কিন্তু আমরা বাংলাদেশ ব্যাংকে করে থাকি, এটা মান্থলি আমরা করি। তো সেখান থেকে তারা কিন্তু অন্য ব্যাংকগুলোকে একটা অ্যাওয়ারনেস মেসেজ দিতে পারে যে এই ধরনের একটা ইনসিডেন্ট হয়েছে, বাকিরা যেন একটু অ্যালার্ট থাকে।
জি
সো এই ধরনের অ্যাক্টিভিটিগুলো কিন্তু আমরা চলমান আছে। এটা ডে বাই ডে যদি আরও বাড়ে তাহলে সেক্ষেত্রে আমরা সকল ব্যাংক, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো সিকিউর থাকবে।
জি, ধন্যবাদ আপনাদের দুজনকে এত সুন্দর আলোচনা করবার জন্য। আসলে আমরা ডিজিটাল যুগে আসলে ডিজিটাল লেনদেন করব এটাই স্বাভাবিক, এবং অনলাইন ব্যাংকিংয়ে আমরা ট্রানজেকশন করব এটাও স্বাভাবিক। কিন্তু আমরা যাতে সবাই লেনদেন করার ক্ষেত্রে সতর্ক হই এবং অনলাইন ব্যাংকিংটা যাতে সতর্কতার সাথে করতে পারি সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী সপ্তাহে, আগামী শনিবার দুপুর 12টা 5 মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।